আজ শনিবার 21শে বৈশাখ 2024 সালের 4ঠা মে, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রইল বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রভু হরি বিষ্ণুর বীজমন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। আর যারা একাদশীর মহান এই ব্রত পালন করছেন তাদের কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, বিষ্ণু সহস্রনাম জপ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় বা ফ্লোরে শয়ন করতে হয়, বিছানাতে কিন্তু শুতে নেই। আজ ভুলেও বিউলির ডাল, ছোলা, মধু, পান এবং পালং শাক কিন্তু খেতে নেই। এগুলি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় যদি গ্রহণ করেন মানসিক উত্তেজনা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আজ অধিকাংশ অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে প্রভাব প্রতিপত্তিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলা আদর্শ সুযোগ আজ আপনার হবে সামাজিক অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করার মাধ্যমে। আজ গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে যেন ভুলবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের